সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গাবতলীর আমিনবাজার এলাকা থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আমরা দেখব ঢাকা শহরের অন্যতম প্রবেশদ্বার গাবতলী আমিনবাজার এলাকার আশেপাশের চিত্র। দর্শক, এই মুহূর্তে ঠিক রয়েছি আমিনবাজার থেকে ১ কিলোমিটার সামনেই, অর্থাৎ সালেহপুর এলাকায়। এখানে ২ লেনের সেতুর পাশাপাশি আরও ২টি লেনের সেতু নির্মাণ করা হয়েছে। দর্শক, এখান থেকে গাবতলী আমিনবাজারের আশেপাশের চিত্র অনেকটাই বদলে গিয়েছে, যেটি কয়েক বছর আগেও এখানে জনদুর্ভোগ চরমে পৌঁছেছিল। অর্থাৎ বিশেষ করে ঈদে ঘরমুখ মানুষের যে ভোগান্তি এবং বছরের যে একটি কোরবানির ঈদ বা পশুর হাট, সেই হাট ঘিরে কিন্তু এলাকায় ভীষণ এলাকায় অত্যন্ত যানজটের সৃষ্টি হতো। সেই দৃশ্য কিন্তু এখন আর নেই। দর্শক, আমরা দেখতে পাচ্ছি ঠিক আমিনবাজার এলাকায় এখানে ২ লেনের সড়কের পাশাপাশি আরও কিন্তু ৪ লেন দৃশ্যমান হয়েছে, অর্থাৎ টোটাল এখানে ৮ লেন দাঁড়িয়েছে সার্ভিস লেন সহ। দর্শক, এখানে একটি ফুটওভার ব্রিজও তৈরি করে দেওয়া হয়েছে, যেটি কিন্তু পূর্বে ছিল না। অর্থাৎ এই গাবতলী আমিনবাজার এই অংশটুকু ২ কিলোমিটার পথ পার হতে মিনিমাম ২ থেকে ৩ ঘন্টা সময় প্রয়োজন হতো। এছাড়াও অসংখ্য ট্রাক বাসের পার্কিং ছিল এখানে অবৈধভাবে, সেটি কিন্তু এখন আর নেই। আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে একটা ওভারপাস তৈরি করে দেওয়া হয়েছে ঠিক আমিন বাজারের যে বাস স্টপেজ এলাকা। এই ওভারপাসের ফলে কিন্তু দূরপাল্লার যে যানবাহনগুলি রয়েছে তারা নির্বিঘ্নে চলাচল করতে পারছে। আর হাতের ডান পাশে দেখতে পাচ্ছি একটি ট্রাক স্ট্যান্ড ছিল, এই ট্রাক স্ট্যান্ড কিন্তু সড়কের উপরে ছিল, সেটি কিন্তু অনেকটা সরে গিয়েছে এই সড়ক নির্মাণের ফলে। পাশাপাশি আমরা যে ২ লেনের সেতু দেখেছিলাম এই গাবতলী আমিন বাজারে, আরও কিন্তু লেন বাড়ানো হয়েছে। টোটাল ৮ লেনের সেতু কিন্তু এখানে দৃশ্যমান হয়েছে। অর্থাৎ গত ঈদের আগে কিন্তু এটি খুলে দেওয়া হয়েছে পুরোপুরিভাবে, যার ফলে কিন্তু গত ঈদে কিন্তু কোনো রকম ভোগান্তি ছিল না। এই তুরাগ নদীর উপর তৈরি করা হয়েছে ২৩৩ মিটারের এই সেতুটি, অর্থাৎ এই সেতুটি নির্মাণ ব্যয় ছিল ২৭৬ কোটি টাকা। পাশাপাশি ১.৫ কিলোমিটার পথও কিন্তু প্রশস্ত করা হয়েছে, যাতে নির্বিঘ্নে সকল শ্রেণীর যানবাহন চলাচল করতে পারে। শুধু তাই নয়, এই মোহাম্মদপুর দিক থেকে আসার যে পথ রয়েছে সেই পথে কিন্তু একটি মুখ রয়েছিল, সিগন্যাল ছিল, সেই সিগন্যালও কিন্তু অন্যরকম ভাবে তৈরি করে দেওয়া হয়েছে। বিশেষ করে ব্রিজের নিচ দিয়ে কিন্তু ইউটার্নের ব্যবস্থা করার ফলে এই সিগন্যালের যানজটও কিন্তু একেবারে উদাও হয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি তুরাগ নদীর পানি কিন্তু বাড়ছে, বর্ষাকালে পানির রঙও পরিবর্তন হয়, পানিও কিন্তু বেড়ে যায়। এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে এই যে হাতের ডান পাশে যে পশুর হাট যেখানে বসানো হতো, এই পশুর হাটের বেশ কিছু জায়গা জুড়ে কিন্তু এখানে আরো দুটি লেন করা হয়েছে ইউটার্নের জন্য। পাশাপাশি এখানে একটা গোল বৃত্তাকার একটু ইউটার্ন তৈরি করে দেওয়া হয়েছে, যারা গাবতলীর দিকে প্রবেশ করছেন এবং গাবতলী থেকে বের হয়ে যারা মোহাম্মদপুর বা ধানমন্ডি দিকে প্রবেশ করবেন তারা কিন্তু নিচ দিয়ে সেখানে ইউটার্ন নিতে পারবেন। এখানে কোনো রকম সিগন্যালের ব্যবস্থা নেই, অর্থাৎ যার ফলে নির্বিঘ্নে যান চলাচল করতে পারবে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি লোকাল বাসের যে বিশৃঙ্খলা বা অনিয়ম, সেটির ফলে কিন্তু সময় সময় কৃত্রিম যানজটের সৃষ্টি হয়। এটি কিন্তু প্রশাসনের নজরে আনা উচিত। রাস্তা যতই প্রশস্ত করা হোক না কেন, যদি সড়কের শৃঙ্খলা ফিরে না আনা যায় তাহলে কোনো সুফল আমরা পাবো না। এছাড়াও দেখতে পাচ্ছি এই সড়ক অর্থাৎ এই চত্বর থেকে একটি প্রকল্প কিন্তু নেওয়া হয়েছে। এটি কিন্তু আমি গত একটি পর্ব করেছিলাম। তিনটি ধাপে হবে এটি inner circuler road, অর্থাৎ এখান থেকে শুরু হয়ে পুরান ঢাকা হয়ে আপনার অর্থাৎ বুড়িগঙ্গার পাশ ঘেঁষে চলে যাবে ঠিক পোস্তগোলা পর্যন্ত, যার ফলে দক্ষিণবঙ্গের যানবাহনগুলি সহজে সাভার, গাজীপুর এবং উত্তরবঙ্গে ঢাকা শহর ব্যবহার না করেই প্রবেশ করতে পারবে। আর এটি নিয়ে আমার একটি আলাদা ভিডিও রয়েছে, যারা মিস করেছেন আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। ইতিমধ্যেই কিন্তু ইনার সার্কুলার রোডের কাজ কিন্তু চলমান রয়েছে। কামরাঙ্গীর চর থেকে লোহার ব্রিজ পর্যন্ত 5 কিলোমিটার পথ কিন্তু প্রশস্ত করা হচ্ছে। আর সেটি যারা মিস করেছেন আমি ডেসক্রিপশনে লিঙ্ক দেবো, দেখে আসতে পারেন। এছাড়া আরও দুটি প্যাকেজ হবে, দুটি ধাপ হবে, অর্থাৎ এখান থেকে শুরু হয়ে পোস্তগোলা পর্যন্ত। টোটাল কথা এটি হলো ইনার এবং মিডল সার্কুলার রোড। দর্শক, আজকে ছোট্ট আকারে ভিডিওটি ধারণ করলাম। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখে থাকেন পেজটি ফলো দেবেন। যদি আপনাদের কোনো মতামত থাকে সেটি কমেন্টস করে জানাতে পারেন। দেখা হবে আগামী কোনো পর্বে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।